মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি এ হৃদয়ে এঁকেছি তোমারি ছবি, ওগো মদিনাওয়ালা। আমি এ হৃদয়ে এঁকেছি তোমারি ছবি, ওগো মদিনাওয়ালা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি এ হৃদয়ে এঁকেছি তোমারি ছবি, ওগো মদিনাওয়ালা। আমি এ হৃদয়ে এঁকেছি তোমারি ছবি, ওগো মদিনাওয়ালা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শয়নে স্বপনে আমার তুমি শুধুই তুমি, তোমারই আগমনে ধন্য এ আকাশভূমি। শয়নে স্বপনে আমার তুমি শুধুই তুমি, তোমারই আগমনে ধন্য এ আকাশভূমি। তোমার প্রেমে আমি গাহি গান দিন রজনী, তোমার প্রেমে আমি গাহি গান দিন রজনী, ও গো মোর নয়নমণি। আমি এ হৃদয়ে এঁকেছি তোমারি ছবি, ও গো মদিনাওয়ালা। আমি এ হৃদয়ে এঁকেছি তোমারি ছবি, ও গো মদিনাওয়ালা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবুজ গম্বুজের ছায়ায় ছুটে যায় মন আমার, ওগো প্রিয়তম দেখা পেতেই তোমার। সবুজ গম্বুজের ছায়ায় ছুটে যায় মন আমার, ওগো প্রিয়তম দেখা পেতেই তোমার। দাও না দেখা এবার ওগো দুলাল মদিনার, দাও না দেখা এবার ওগো দুলাল মদিনার, এ মিনতি আমার। আমি এ হৃদয়ে এঁকেছি তোমারি ছবি, ওগো মদিনাওয়ালা। আমি এ হৃদয়ে এঁকেছি তোমারি ছবি, ওগো মদিনাওয়ালা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।